হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তার শান শওকত অনেক, খানা খাইতেন 20 প্রকারের তরকারি। একজন জিজ্ঞেস করলো, আবু বকর এরকম ছিলেন, ওমর এরকম ছিলেন, আপনি এত শান শওকতে খান, এটা কেমন? তো হযরত উসমান বলেন, যারা কম খাইছে সেটা তাদের ব্যাপার, ওটা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন কম খাইলেন। তা আমি বেশি খাই কেন এইটা যদি জানতে চান, সেটা হলো আমার জানা আছে, আমি কোরআন হাদিস থেকে জানি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টির জন্য, শুধু মানুষ না, গোটা সৃষ্টির জন্য যারা জমিনে থাকে এদের জন্য যে খাদ্য, শান্তি, সুখ বরাদ্দ করেছেন, এটা বরাদ্দ করার ওসিলা একমাত্র ইমানদার কলেমাওয়ালা মুসলমান। মুসলমানের ওসিলা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে, কলেমাওয়ালাদের নামে বরাদ্দ আসে, ইমানদারের নামে বরাদ্দ আসে, আলেম উলামার নামে বরাদ্দ আসে, দিনদার তবলিগ ওয়ালাদের নামে বরাদ্দ আসে, সাহাবাদের নামে বরাদ্দ আসে, নবী রাসূলদের নামে বরাদ্দ আসে। তো সমস্ত বরাদ্দ আমাদের ইমানদারের নামে আসবে, আর আমরা না খাইয়ে থাকবো। আমাদের বরাদ্দ কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, হরিবদন, ঋষি, গৌর গোবিন্দ, ব্যানার্জি, চ্যাটার্জি, এই শয়তানরা জন্মের কা খাইয়ে যাবে, আর আমরা সে জায়গা খাবো না, এসব হবে না। আমি ওনার সাথে একমত, আপনারা কি কন? মুত্তাসিল বাদ মাগরিব সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সালামদের বয়ান করা এবং সমকালীন শ্রোতাদের বয়ান শোনার সুন্নতি টাইম। বিশেষ করে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান করা এবং সাহাবায়ে কেরামদের বয়ান শোনার দুইটা সুন্নতি টাইমের একটা টাইম মাগরিব বাদ। এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই ছাঁটাই করে ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমাদেরকেই পছন্দ করে ভালোবেসে আগে আগে ডেকে নিয়ে এসছেন। রাত বাড়বে আর শ্রোতা বাড়বে, কিন্তু কোরআনে কারিমের বক্তব্য সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন, প্রত্যেক ভালো কাজে যারা অগ্রগামী তারা আল্লাহ পাকের কাছে অতি নৈকট্য প্রাপ্ত বান্দা। আমরা আগে আসতে পেরে অন্যদের চাইতে আল্লাহ পাকের এই নৈকট্য প্রাপ্ত হতে পেরে শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। এই বাঁশ বাড়ি বাড়ি চুলোর ভিটি একটু আস্তে করতে হবে, বাঁশটা দড়িতে ভাড়ি নিয়ে আসতে হবে। এই জায়গায় এসে বেড়ে বেড়ে পারলি তো আমাকে ওয়াজ হবে না। আর আস্ত বাঁশ চুলোর মধ্যে দিলে যে বোমা বাস্ট হবে না, তো ইরাকের যুদ্ধের মতো হবে, একটু সামলাতে হবে। চুলোর পিঠে আবার একটু খেয়াল হবে না।
সাময়িক জান্নাতের বাগান, বলি আলহামদুলিল্লাহ। নবী পাক বলেন, ইজা মারাতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ। এ যুবকরা খেয়াল করো যারা আশপাশে ঘুরছো, নবী আলাইহিস সালাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে হেঁটে যাবা, অতিক্রম করবা, তো ওখান থেকে কিছু ফল পাকড়া ছিঁড়ে খাও। একেবারে মুখ বন্ধ করে চলে যেও না, বিড়ি খাতি খাতি চলে যেও না, চানাচুর বাদাম খাইতে খাইতে হেঁটে চলে যেও না, ওই জায়গাতে দুইটা ফল টল ছিঁড়ে খাইও। সাহাবাই কেরাম বললেন, হুজুর দুনিয়ায় আবার জান্নাতের বাগান কোথায়? হুজুর বললেন, হেলাকুজ জিকির, যেই জায়গায় বসে আল্লাহর বড়ত্বের আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, ওইটার নাম হলো জান্নাতের বাগান। অবশ্যই এ জায়গা বসে জারি যাত্রা, কলসা, গাজির গান, গুণযাত্রা হবে না, মমতাজ মনির খান আলমগীরের গান হবে না। এখানে অন্য জাগতিক রাজনীতির পচা নোংরা সমালোচনা, গীবত শিকায়ত হবে না। যা কিছু হবে রাজনীতির নামেও যদি হয়, সেটা কোরআন সুন্নাহকে সামনে রেখেই আলোচনা হবে, যার প্রত্যেকটা কথাই হলো আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা। সুতরাং এটা জান্নাতের বাগান। এখানকার ফল কি, যা আলোচনা হবে কথাগুলোই হলো ফল, সেগুলো সংগ্রহ করার চেষ্টা করব। বলি আমিন। আমার সময় কম, কামাই বেশি, অল্পক্ষণের ভিতরে মোটা কামাই করতে হবে। তার মানে কন্ট্যাক্ট করছি 80,000 90,000, এটা না, অল্প সময়, বেশি সময় দিতে পারবো না। আমার অন্য জায়গা মাহফিল আছে, অন্য বক্তারা এগুলো গোপন রাখে যাতে প্রথম মাহফিলিতে পয়সা কম না দেয়। আমি যা করি কয়ে মিলে পরিষ্কার। আমার মূল মাহফিল হলো ডাসার, মাদারীপুরের ওই পাশে কালকিনি, কালকিনির ওই পাশে ডাসার, যথেষ্ট দূর, রাস্তাও ভালো না, রাতের বেলা ভিড়, আর এইটুকুতে ভাঙ্গা পর্যন্ত যাইতে তো রাস্তা সাইড কেটে ফেলাইছে, সময় লাগবে, কাজেই আমি বেশি সময় দিতে পারবো না। হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান ফায়েক ভাই আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, অনেক উঁচু মাপের বড় মানুষ, ওনারা আমাদের থেকে সর্বদিক দিয়ে সিনিয়র, কাজেই ওনার হুকুম পালন করা আমি ওয়াজিব মনে করে উনি বললেন যে ভাই, আমরা ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আলগি ইউনিয়নের ওলামাই কেরামরা এই নলিয়া মাদ্রাসা একটু প্রোগ্রাম করছে, আপনি মাগরিবের বাদে একটু হাজিরা দিয়ে যাবেন। তো ফকত হাজিরা দেওয়ার জন্য আসছি। তো আসার সাথেই আমার অত্যন্ত প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আপনাদের এই সিটের আসন্ন নির্বাচনে প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মনোনীত। তো খেলাফত মজলিসও যদি মনোনয়ন না দেয়, আমি আলাদাভাবে দিয়ে দিছি।
সময় যখন আসবে, আমার বাড়িতে গোপালগঞ্জ, আমার গোপালগঞ্জ তার নির্বাচনের দরকার নেই, ও যারা করে করে বেড়াবে। আমি আপনাদের পাশে ওনার সাথে এলাকায় কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না আমাদের সাথে? লাভ কি সেই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে কি বলেছেন আর নবী পাক হাদিসের মধ্যে কি বলছেন, এই দুইটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা জগতে জাগতিকভাবে শান্তি চাই না অশান্তি চাই? বলবেন কেউ? অশান্তি। যত প্রকারের শান্তি আছে সব চাই, কোন প্রকারের অশান্তি চাই না। অশান্তি চাইবো কেন? না চাইয়েই অশান্তি খাই যেতে পারতেছি না, ঠিক না? অশান্তি চাই না, সেই অশান্তির চাপেই দম বন্ধ হয়ে যাচ্ছে। আর যদি অশান্তি চাই তাহলে অশান্তি এত আল্লাহ দিতে পারে, আল্লাহ পাক এত অশান্তি দিতে পারে যে আপনি ইমানও ঠিক রাখতে পারবেন না। আল্লাহ কখনো আপনাকে অশান্তি কামনা করতে বলেও নাই। এই পোলাপান ওই যে কি ক্যাসর মেসর চিনতে করতে পারে, দুইজনে কেমন যেন 60-70 জনের শালিকির বাচ্চার মতো ক্যাসর মেসর চোকার মারামারি বাঁধাবেন দেশকে নিয়ে। এদিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন শরীফের ভিতরে আমাদের শান্তির প্রার্থনা শিখিয়ে দিয়েছেন। রব্বানা আতিনা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। জীবন ভরে পড়ছেন মুখস্থ, তরজমা কি করছেন কখনো? তরজমা হলো রব্বানা আতিনা, আল্লাহ তুমি আমাদেরকে দাও। রব্বানা হে আমাদের রব, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া দুনিয়াই, হাসানা, হাসানা মানে জাগতিক যত শান্তি আছে, যত সুখ শান্তি আছে সব আমাদেরকে দাও। অফিল আখিরাতে হাসানা, এবার শুধু জাগতিক শান্তি চেয়ে বসে থাকছি না, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের শান্তি আমরাই চাই। কারণ তোমাকে রব বলে স্বীকার করি আমরা, কাফের মুশরিক মুরতাদ বেঈমান তারা তোমাকে রব বলে স্বীকার করে না। পরিষ্কার হাদিস ও কোরআনের প্রমাণ, আসমান থেকে যত শান্তি আর রহমত জমিনে আসে, রিজিক আসে আসমান থেকে। কোত্থেকে? অফিস সামায় রিজকুকুম, আপনাদের রিজিক আসমান থেকে আসে। আসমান থেকে যত রিজিক, রিজিক মানে খালি ভাত না, রিজিক মানে খালি ভাত, ধান, চাউল, পেঁয়াজ, রসুন, ডাল যা খাই তা না। রিজিক মানে আমার জীবনে যত সামগ্রী প্রয়োজন, অল এভরিথিং, সবগুলোর নাম হলো রিজিক। এ আসে কোত্থেকে? আসমান থেকে। একটু কোন কোত্থেকে? আসমান থেকে আসে। আসমান থেকে কে পাঠায়? Doctor Yunus, Sheikh Hasina, Khaleda Zia, Donald Trump, Saudi আরবের বাদশা মান নরেন্দ্র মোদী, তারাও খায়, আসমানওয়ালা দেয় তাই খায়, ঠিক না? তাহলে শান্তি চাইবো কার কাছে?
ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও। তুমি দোয়া মোনাজাত করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াও শান্তি চাই, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের শান্তি আমরাই চাই। সাথে সাথে ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন। মোনাজাতের পরে তো আল্লাহুম্মা আমিন বলি, এটা তো মোনাজাত পড়লাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা মাঝে মাঝে বলি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতেন 15-20 প্রকারের তরকারি দিয়ে, অত্যাধুনিক। বাদশা হওয়ার আগে, সুলতান হওয়ার আগেও খাইতেন, আগের থেকে ধনী মানুষ। আর পরও সেই স্বভাব চালু আছে। মানুষের খানা দানার দুইটা দিক, এদিক টাকা স্বভাব চরিত্র রুচি দুই দিক। অনেকে আছে অনেক খাইতে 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 পরাণ ভরিয়ে যায়, এরপর আর খাতি মনে চায় না, এরকম আছে না? আবার অনেকে আছে অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না, ঠিক কি না? অনেক খাইতে খাইতে পরাণ ভরে যায়, আর খাইতে মনে চায় না। আর অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন না খাইয়ে পারে না। রাজা হওয়ার আগেও খাইতেন, রাজা হওয়ার পরেও খাইতেন। সাহাবী একজন জিজ্ঞেস করছে, আপনার আগের দুই মুরব্বিতে এত খাতো না? হযরত আবু বকর সাধক, খাইতেন কম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্বভাব, উনি বলেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার ওয়াস সাওবুল খালক, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আর পুরন ছিঁড়া ফাটা কাপড় পরতে আমার ভালো লাগে। গোটা পৃথিবীর 2/3 প্রেসিডেন্ট হযরত ওমর, তার জামায় জুমার দিন সামনে সাতখান তালি, পিছনে সাতখান তালি, অথচ রাজা। কত বড় দেশের রাজা, প্রায় বাংলাদেশের সমান দেশ, অর্ধজাহান মানে রাষ্ট্রের আয়তন 2,40,00,000 বর্গ মাইল। বলেন সুবহানাল্লাহ। এত বড় দেশের প্রেসিডেন্ট হইয়া কেন্দ্রীয় জামে মসজিদ, মসজিদে নববীর খতিব উনি, আল্লাহু আকবার। একটা মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধান তো এমনই হতে হবে যে রাষ্ট্রের প্রধান মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে। কথা বলেন। আমাদের জীবনে আমি তো দেখি নাই, 55 বছর আমার বয়স, স্বাধীনের পরের থেকে যেদিন থেকে বোঝা শুরু করছি, এমন একটা রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এত মুসলমানের মধ্যে পালাম না যে বাইতুল মুকাররমের ইমামতি করবে। কথা কন। বরঞ্চ বড় বড় জায়গা বানায় দেই, তারা ঈদের নামাজও ভর্তি যে জানাজা ভরি ফেলায়, ঈদের নামাজ ভর্তি যে জানাজা ভরি ফেলতেছে, রুকু দিতে যে সিজদা দিয়ে ফেলে, কানে উলো দিতে যে রুকু দিয়ে ফেলে, ঠিক কি না? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, কেন্দ্রীয় মসজিদের খতিব জুমার নামাজ পড়ায়, তার সামনে জামার সামনে দিয়ে সাতখান তালি না ঘুরে যখন খুতবা দেওয়ার সময় দেখতেছে উম্মতরা সাতখান তালি, কোন কোন তালি চামড়া দিয়ে, কাপড়ের সাথে চামড়া দিয়ে তালি। যখন ব্যাক করে ইমামতিতে নামাজে দাঁড়াইছে তখন দেখে পিছনেও সাতখান তালি। এটা হযরত ওমরের স্বভাব। আর এরপরে তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, তার শান শওকত অনেক, খানা খাইতেন 20 প্রকারের তরকারি। একজন জিজ্ঞেস করলো, আবু বকর এরকম ছিলেন, ওমর এরকম ছিলেন, আপনি এত শান শওকতে খান, এটা কেমন? তো হযরত উসমান বলেন, যারা কম খাইছে সেটা তাদের ব্যাপার, ওটা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন কম খাইলেন। তা আমি বেশি খাই কেন এইটা যদি জানতে চান, সেটা হলো আমার জানা আছে, আমি কোরআন হাদিস থেকে জানি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টির জন্য, শুধু মানুষ না, গোটা সৃষ্টির জন্য যারা জমিনে থাকে এদের জন্য যে খাদ্য, শান্তি, সুখ বরাদ্দ করেছেন, এটা বরাদ্দ করার ওসিলা একমাত্র ইমানদার কলেমাওয়ালা মুসলমান। মুসলমানের ওসিলা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে। কলেমা ওয়ালাদের নামে বরাদ্দ আসে, ইমানদারের নামে বরাদ্দ আসে, আলেম উলামার নামে বরাদ্দ আসে, দিনদার তবলিগ ওয়ালাদের নামে বরাদ্দ আসে, সাহাবাদের নামে বরাদ্দ আসে, নবী রাসূলদের নামে বরাদ্দ আসে। তো সমস্ত বরাদ্দ আমাদের ইমানদারের নামে আসবে, আর আমরা না খাইয়ে থাকবো। আমাদের বরাদ্দ কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, হরিবদন, ঋষি, গৌর গোবিন্দ ব্যানার্জি, চ্যাটার্জি, এই শয়তানরা জন্মের কা খাইয়ে যাবে, আর আমরা সে জায়গা খাবো না, এসব হবে না। আমি ওনার সাথে একমত, আপনারা কি কন?